এই যে ক্যামেরাম্যান আর টনি, টনি তুমি এত হাসছো না দেওয়া বলো ভিডিওতে, খুব হাসছো তুমি, সকাল থেকে হাসছো একইভাবে। আর কই সালমা, কই সালমা তুমি?
কারণ আমি অনেক হাসি খুশি একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা।
হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওর ব্লগ নিয়ে তোমাদের সাথে।
এই দেখো মহারানীর বাপ চলে এসেছে। মেয়েকে জন্ম দেওয়ার বেলায় আছে, শিক্ষা দেওয়ার বেলায় নেই।
কেন বোন, আমার মেয়ে কি করেছে?
কি আবার করবে, বারবার যে কীর্তি করে।
আমি তো কিছুই বুঝতে পারছি নি, বাড়িতে এত লোক। এই বুড়ি, তুই কি করেছিস?
তোমার মেয়ে কি করেছে সেটা আমি বলছি। তোমার মেয়ে ওই পাড়া কুদ্দুসের ছেলের সাথে পালিয়ে যাচ্ছিল, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই চরিত্রহীন মেয়েকে আমার বাড়িতে রাখবো না। তাই তোমার মেয়ে তুমি নিয়ে যাও।
ভাই, তোমার হাত ধরে বলছি, তুমি এরকম কথা বলো না। তুমি তো সবই জানো, আমার দুটো মেয়ে বাড়িতে আছে। আবার যদি এই মেয়েটি চলে যায় তাহলে আমি সমাজের কাছে মুখ দেওয়া কি করি?
দেখো ভাই, আমি তোমার কাছে সব
আমার ভুল করেছে, আমি তোর পালাচ্ছি ভাই, এবারের মতো আমার মেয়েকে ক্ষমা করে।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওদিকে রিপন পাগলের অভিনয় করছে।
আমি অন্য ছেলের সাথে পাঠাবো না।
এখন তো অভিনয়টা দেখো কেমন লাগে।
কে বলেছে চুপ কর, ওর কথা তুমি কিছু মনে করো না।
মনে করবে না মানে? ও দোষ করি ওর কথাই শুনতে হবে নাকি?
এই যে ডিরেক্টর এদিকে
তোমার মেয়ে তুমি নিয়ে যাও।
ঠিক আছে দাঁড়াই,
সিনের ভিতরে সবকিছু বুঝিয়ে দিচ্ছে ডিরেক্টর।
আব্বা মা চলো।
আর ওই যে রিপন, কি ব্যাপার এই ডিরেক্টর তুমি হাসতে কেন দেবে বলো? হ্যাঁ, এই যে ক্যামেরাম্যান আর টনি, টনি তুমি এত হাসছো না দেওয়া বলো ভিডিওতে, খুব হাসছো তুমি, সকাল থেকে হাসছো একইভাবে। আর কই সালমা, কই সালমা তুমি?
কারণ আমি অনেক হাসি খুশি একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা। রিপন কই? রিপন তোমার জন্য সবাই হাসছে, একটু অভিনয়টা একটু রিয়াকশনটা দেখাও না একবার।
চরিত্রহীন মেয়ের সাথে সংসার করছে।
রিয়াকশন দেবে আমাদের রিপন, একবার দেখাও না।
এই কুলাঙ্গার মেয়েকে যদি আমার বাড়িতে রাখি তাহলে আমি সমাজে মুখ দেবো কি করি? তুমি
তো চলো দেখতে থাকো।
তাহলে আমি সমাজে মুখ দেবো কি করি? তুমি বলো, একটা জিনিস কতবার মেনে নেওয়া যায়?
এখন আমাদের ক্লোজ শট চলছে, এবারের এখানে আজ শেষ সিন হবে হয়তো।
ভাই, আমি জানি আমার মেয়ে ভুল করেছে, আমি তোর পালাচ্ছি ভাই, এবারের মতো আমার মেয়েকে ক্ষমা করে দাও।
আর এই যে টনি খুব ভালো ভিডিও করছে, রিয়াকশনের টনি সেরা। আর এই সালমা, সালমার মুডটা খুব অফ।
ও আর কখনো এরকম কাজ করবে না।
কি ব্যাপার সালমা?
আব্বা ওর কেন বাদ দিচ্ছ?
সালমা সকাল থেকে হাসছে আজকে ভিডিওতে, খুব জ্বালাচ্ছিল ভিডিওতে, জানো তো সবাই।
যেহেতু পাগল ছাগল ছেলে, ওর ভাত খেলি বাকি না খেলি বাকি। বৌমা, আমার ছেলে সত্যিই পাগল, তার জন্য তো তোমার মতো চরিত্রহীন মেয়ের সাথে সংসার করছে।
শুনতে পাচ্ছে না কেউ?
অন্য ছেলেদের মতো হলে না তোমার কবে এই বাড়ি থেকে ঘাট
জোরে বলো,
দেখছি সবকিছু।
ধাক্কা দিয়ে বের করে দিত।
দেখছি সবকিছু, বলো আগে।
আপনার ছেলে ভালো হলে না আমি অন্য ছেলের সাথে পালাতো না। কে বলেছে চুপ কর।
এই যে আমাদের রিপন, রিপনের পাগলের অভিনয়,
ভাই, ওর কথা তুমি কিছু মনে করো না।
হ্যাঁ এটা অভিনয় ওর, এটা অভিনয় ওর আজকে।
Tony director.
প্রচন্ড গরমের মাঝেই শট চলছে।
লজ্জা ফেললে হবে? মুখ তুমি সরাও রুমাল, আমার সাথে ভালো করে কথা বলো।
এই তোর শ্বশুরের বিরাট রাগ, ভালোভাবে যেতে বল, না হলে তোকে মারতে পারে। ঠিক আছে তাহলে আব্বা আপনার বকিলি ব্যাটে যায়।
সেরা কথা দিচ্ছে তো।
কথা কোনো লাইসেন্স নাই।
এই বুড়ি
চলো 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 চলো, কমপ্লিট এখানকার শট। আর দুটো শট হলে আমাদের আজকের ভিডিও কমপ্লিট হয়ে যাবে। চলো আমরা নেক্সট শটে চলে যাব। আবার আমরা চলে আসলাম নেক্সট ছাদের উপরে। এই যে চন্দ্রযান থ্রি রকেট নিয়ে যাবে রোহন, আর ওই যে বিশু।
ঠিক আছে সায়েন্টিস্ট ভাই, আপনি ভালো করে চেক করেন।
ওই যে বিশু চেক করছে।
কোনো চিন্তা নাই, সব ঠিক আছে। দু ঘন্টার মধ্যে চাঁদে পৌঁছে যাবা। কে যাবে? কে?
আমি।
ঠিক আছে উঠি পড়ো।
চলো খুব সুন্দর রিঅ্যাকশন।
কি আবল বলছে আপনার কি মাথায় সমস্যা? ছাড়েন বলছি, ছাড়েন।
না, আমি চল্লিশটা বছর পরে কি কাছে পেয়েছি, আমি ছাড়বো না।
ছাড়বো না বললে হবে? ছাড়ো বলছি। পাগল ছাড়বো হবে? ছাড়ো বলছি।
চলো নেক্সট শট। এই যে আমাদের সায়েন্টিস্ট।